তুমি কি কখনো ভেবে দেখেছ, যদি তোমার অফিসের কাজ ঠিক তোমার মতো পরিশ্রম আর মনোযোগ দিয়ে অন্য কেউ করতে শুরু করে, কিন্তু তোমার থেকে অনেক কম বেতনে, তাহলে কি তোমাকে কোম্পানি রাখবে? আর যদি তোমার জায়গায় আসা কেউ মানুষই না হয়, একটা কম্পিউটার হয়, না কখনো অভিযোগ করে, যার না আছে আবেগ, না আসে ক্লান্তি, না লাগে ছুটি, তাহলে ভাবো আমাদের মধ্যে কতজনই বা নিজেদের নিরাপদ মনে করবে। কিন্তু এ ভয় কল্পনা নয়, এই সময় আসলে এসে গেছে। এবং এই কথাটাই বলেছেন গডফাদার অফ AI নামে পরিচিত জিওফ্রি হিলটন। Unique Mindset এর ভিডিওতে আবারও স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, Artificial Intelligence বা সংক্ষেপে AI গত কয়েক বছরে মেইনস্ট্রিম মিডিয়ার আলোচনায় কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। কিন্তু এর ধারণা আজকের নয়, বরং শুরুটা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালেই। সেই সময় বিজ্ঞানীরা এমন একটি মেশিন তৈরির কথা ভাবতে শুরু করেন যা মানুষের মতো ভাবতে পারবে। কিন্তু প্রশ্ন ছিল, কিভাবে বুঝবো যে একটি মেশিন সত্যিই মানুষের মতো ভাবছে? ঠিক তখনই বিখ্যাত গণিতবিদ ও কম্পিউটার বিজ্ঞানী অ্যালান টিউরিং প্রস্তাব করেন টিউরিং টেস্ট। এর উদ্দেশ্য ছিল, যদি কোনো মানুষ বুঝতেই না পারে সে মানুষের সঙ্গে কথা বলছে নাকি কোনো মেশিনের সঙ্গে, তাহলে আমরা বুঝতে পারবো সেই মেশিন টিউরিং টেস্ট পাস করেছে। এরপর থেকেই এআই নিয়ে কাজ চলতে থাকে, কিন্তু বহু দশক পেরিয়ে গেল কোনো মেশিনই টিউরিং টেস্ট পাস করতে পারেনি। অবশেষে দুই হাজার চোদ্দো সালে প্রথমবারের মতো এক চ্যাটবট এই পরীক্ষায় পাশ করে। এই টেস্টটি হয়েছিল লন্ডনের রয়্যাল সোসাইটিতে, যেখানে বিচারকদের একজন তেরো বছরের এক ইউক্রেনি ছেলের সঙ্গে অনলাইনে কথা বলছিলেন। তিরিশ জন বিচারকের মধ্যে বিশ জনই ভেবেছিলেন তারা সত্যিকারের মানুষের সঙ্গে কথা বলছেন, কিন্তু বাস্তবে সে ছিল এক এআই চ্যাটবট যার নাম ইউজিন গোস্টম্যান। শুরুতে এআই ছিল খুব সাধারণ, যেমন দাবা খেলা কিংবা গণিত সমস্যার সমাধান করা। কিন্তু গত কয়েক বছরে বিশেষ করে ডিপ লার্নিং ও নিউরাল নেটওয়ার্ক প্রযুক্তির উন্নতির কারণে এআই এমন এক গতিতে এগোতে শুরু করেছে যা কেউ কল্পনাও করতে পারেনি। এই বিপ্লবের অন্যতম স্থপতি হলেন জিওফ্রি হিলটন, যিনি গডফাদার অফ এআই নামে পরিচিত। হিলটন দশ বছর গুগলে কাজ করেছেন এআই নিয়ে, কিন্তু তিনি দেখলেন এই এআই মানুষের থেকেও বেশি বুদ্ধিমান হয়ে উঠেছে। তখন তিনি গুগল ছেড়ে দেন, শুধু এই কারণেই যে তিনি মুক্তভাবে এই প্রযুক্তির বিপদের কথা মানুষকে সতর্ক করতে পারেন। হিলটনের গবেষণাই আজকের আধুনিক এআইয়ের ভিত্তি। তিনি উদ্বোধন করেছিলেন ব্যাক প্রপাগেশন অ্যালগোরিদম, যা নিউরাল নেটওয়ার্ক ট্রেনিংয়ের মূল প্রযুক্তি। তার ছাত্রদের মধ্যে রয়েছেন আজকে দুই শীর্ষ এআই বিজ্ঞানী ইয়ান লেকান মেটাতে এবং ইউশা বেঙ্গিউ। তারা একসঙ্গে দু হাজার আঠারো সালে টিউরিং অ্যাওয়ার্ডও পান এবং তাই তারা পরিচিত গডফাদার্স অফ ডিপ লার্নিং নামে। হিলটনের মতে মানবজাতি এখন বুদ্ধিমত্তার দ্বিতীয় স্থানে, কারণ প্রথম স্থান দখল করে নিয়েছে এআই।
হিলটনের সতর্কবার্তা হলো, আজ যেই এআই আমাদের কাজ সহজ করছে, আগামীকাল সেই এআই আমাদের কাজটাই ছিনিয়ে নেবে। তিনি এমন কিছু পেশার তালিকা দিয়েছেন যেগুলো সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। চলুন এক এক করে দেখি কোন কোন পেশা সবচেয়ে বেশি আগে হারিয়ে যেতে পারে। এক নম্বর, কাস্টমার সাপোর্ট এজেন্ট। হিলটনের মতে এআইয়ের প্রথম শিকার হবে কল সেন্টারের কর্মীরা। তুমি কি জানো, মোবাইল অপারেটর ও ব্যাংকের অধিকাংশ কাস্টমার সাপোর্ট টিম ইতিমধ্যেই এআই দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। ক্লারেনা নামের একটি অনলাইন পেমেন্ট কোম্পানির সিইও বলেছেন, তাদের এক এআই চ্যাটবট সাতশো জন এজেন্টের সমান কাজ করছে। আগে তাদের সাত হাজার কর্মী ছিল, এখন লাগছে মাত্র তিন হাজার। অর্থাৎ এখন চার হাজার মানুষ বেকার, কারণ এআই চব্বিশ ঘন্টা কাজ করে, কখনো রাগ করে না। হিলটন বলেছেন, এআই ইতিমধ্যেই আশি পার্সেন্ট কাস্টমার সার্ভিস কাজ হাতিয়ে নিয়েছে। অর্থাৎ তুমি যদি কল সেন্টারে কাজ করো, তাহলে তুমি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ জোনে রয়েছ। দুই নম্বর, লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট ও জুনিয়র লয়ার্স। আগে মনে করা হতো আইনের মতো জটিল পেশায় এআই ঢুকতে পারবে না, কিন্তু এখন সেটাও সম্ভব হচ্ছে। হিলটনের মতে এআই এখন লিগ্যাল কন্ট্রাক্ট লিখতে পারে, কোর্টের কেস সারসংক্ষেপ করতে পারে, এমনকি লিগ্যাল রিসার্চও মানুষের চেয়ে দশ গুণ দ্রুত করতে পারে। হার্ভে এআই ও জিপিটি ফাইভ ইতিমধ্যেই বিশ্বব্যাপী ল ফার্মে ব্যবহৃত হচ্ছে। যেখানে একজন জুনিয়র আইনজীবীর তিন দিন লাগতো, সেখানে এআই মাত্র তিরিশ সেকেন্ডে সেই কাজ করে। এআই শুধু দ্রুত নয়, বরং আরও নির্ভুল, পক্ষপাতহীন আর সব ডাটাবেস রিয়েল টাইম অ্যাক্সেস রাখে। তাই অনেক ল ফার্মে এখন নতুন নতুন জুনিয়র লয়ার নেওয়া বন্ধ করে দিয়েছে। তিন নম্বর, রাইটার ও কন্টেন্ট ক্রিয়েটরস। একসময় লেখালেখিকে সবচেয়ে ক্রিয়েটিভ কাজ মনে করা হতো, কিন্তু এখন এআই এর সৃষ্টিশীলতা মানুষের সীমা ছাড়িয়ে গেছে। লেখক, এডিটর, ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর সবাই এখন এআই এর টার্গেটে। গুগল ব্লগস্পট গুগল ব্লগস্পটের মতো বড় প্ল্যাটফর্মের ট্রাফিকও এআই এর কন্টেন্টের কারণে অনেক কমে গেছে। হিলটনের মতে এখন প্রম্পট ইঞ্জিনিয়াররাই নতুন যুগের লেখক, কারণ তারা শুধু নির্দেশ দেয় আর কাজটা করে এআই। ফ্রিল্যান্স কন্টেন্ট ক্রিয়েটরদের ভবিষ্যৎ তাই ভয়াবহ অনিশ্চিত। নতুন গ্র্যাজুয়েটরা। হিলটন বলেছেন, আজ নতুন ডিগ্রি পাওয়া তরুণরা চাকরি পাচ্ছে না এই কারণে নয় যে তারা অযোগ্য, বরং সেই কাজ এখন এআই বটস করছে। Data entry, email reply, onboarding documents যাচাই সব কিছু এখন এআই এর হাতে। এটা এক নীরব সংকট যার কোনো খোলা সমাধান নেই। ডিগ্রি পাওয়া সহজ, কিন্তু চাকরি পাওয়া ক্রমেই কঠিন হয়ে যাচ্ছে। পাঁচ নাম্বার, সফটওয়্যার ডেভেলপার্স। একসময় ভাবা হতো এই পেশা ফিউচার প্রুফ, কিন্তু এখন এআই নিজেই সফটওয়্যার লিখছে। র্যাপিড এআই আর গিটহাব কপিলট ইতিমধ্যেই কোডারদের জায়গা নিচ্ছে। আজ একজন সাধারণ মানুষও মাত্র একটি প্রম্পট লিখে ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারে। এখন ডেভেলপারদের কাজ সীমিত হয়ে গেছে, শুধু ডিবাগিং পর্যন্ত। আর যখন এআই নিজেই নিজের কোড বদলাতে পারবে, তখন মানব ডেভেলপার ঐতিহাসিক শব্দে পরিণত হবে। ছয় নাম্বার, অফিস অ্যাসিস্ট্যান্ট ও ক্লেরিক্যাল জবস।
হিলটন বলেছেন, তার ভাতিজি একসময় হেলথ সার্ভিস কমপ্লেনে লেটার লিখতেন। একটি চিঠি লিখতে লাগতো পঁচিশ মিনিট, এখন এআইয়ের সাহায্যে পাঁচ মিনিটেই হয়ে যায়। যে কাজ আগে পাঁচজন করতেন, এখন একজন আর এআই মিলেই করে ফেলছে। ডাক্তার ডাক্তারদের কাজ এখনও পুরোপুরি প্রতিস্থাপিত হয়নি, কিন্তু এআই তাদের পাঁচ গুণ বেশি দক্ষ করে তুলেছে। যে ডাক্তার আগে দিনে দশজন রোগী দেখতেন, এখন এআইয়ের সহায়তায় পঞ্চাশ জন দেখতে পারছেন। মানে ডাক্তাররা বেকার না হলেও নতুন ডাক্তার নিয়োগের হার কমছে। ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি, বিশ্বাস করা কঠিন, কিন্তু এআই এখন মানুষের চেয়েও বেশি ক্রিয়েটিভ। হিলটন বলেছেন, এআই এমন এক সম্পর্ক বা আইডিয়ার সংযোগ খুঁজে পায় যা একজন মানুষ হয়তো কখনো ভাবতেই পারবে না। ডিজাইনাররা, ভিডিও এডিটর, কম্পোজার, অ্যানিমেটর সবাই এখন রেড লিস্টে। ডাটা অ্যানালিস্ট ও নলেজ ওয়ার্কার্স, যারা রিপোর্ট লিখেন, ডাটা বিশ্লেষণ করেন, এক্সেল শিটে তথ্য সাজান, তাদের কাজও এখন এআই অনেক ভালোভাবে করছে। একজন মানুষের মস্তিষ্ক সীমিত, কিন্তু এআই এর কাছে থাকে কোটি কোটি ডেটা আর রিয়েল টাইম অ্যাক্সেস। অর্থাৎ এই চাকরিগুলো অস্থায়ীভাবে নিরাপদ, স্থায়ীভাবে নয়। হিলটন আরও বলেন, যে নতুন চাকরিগুলো এআই তৈরি করছে, যেমন প্রম্পট ইঞ্জিনিয়ার, তাদের ভবিষ্যতও খুব অনিশ্চিত। আজ তারা এআইকে নির্দেশ দেয়, কাল এআই নিজেই নিজের নির্দেশ লিখে ফেলবে। অর্থাৎ এই পেশাটিও অচিরেই হারিয়ে যাবে। হিলটনের মতে, যে চাকরিগুলো এখন আপাতদৃষ্টিতে নিরাপদ, সেগুলোরও পাঁচ থেকে দশ বছরের মধ্যে অবস্থা পাল্টে যাবে। আর যারা মনে করেন মানুষ ও এআই মিলে কাজ করলে চাকরি বেঁচে যাবে, তাদের জন্য হিলটনের স্পষ্ট সতর্কতা, এটা কেবল ট্রানজিশনাল ফেজ। আজ মানুষ ও এআই একসঙ্গে কাজ করছে, আগামীকাল এআই একাই করবে আর মানুষ হবে অপ্রয়োজনীয়। দুটি পথ রয়েছে, এক চুপচাপ বসে থাকা আর অপেক্ষা করা, যেদিন কোম্পানি তোমাকে ছাঁটাই করবে। দুই নাম্বার, এখন থেকেই প্রস্তুতি নাও, তোমার স্কিল বদলাও, নতুন স্কিল শিখো যেগুলো এআই সহজে নিতে পারবে না। যখন হিলটনকে জিজ্ঞাসা করা হয় এই এআই যুগে আপনি কি ক্যারিয়ার সাজেস্ট করবেন, তিনি হেসে বলেন প্লাম্বিং। শুনতে অদ্ভুত লাগলেও এই পরামর্শের পেছনে আছে গভীর যুক্তি। হিলটন বলেন, যে কাজগুলো মানব হাতের ব্যবহার লাগে, যেমন plumber, electrician, mechanic, carpenter, welder, construction worker, technician, security guard, therapist, এই কাজগুলোতে এআই সহজে ঢুকতে পারবে না। কারণ এআই শুধু এখনও সফটওয়্যার এমন কাজে ব্যবহৃত হয় যেখানে বাস্তবে হাত টুলস লাগে, সেখানে রোবট বা এআই মানুষের বিকল্প নয়। এই ভিডিওর উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং সচেতন করা। কারণ এক নীরব বিপ্লব চলছে যেখানে এআই চুপচাপ মানুষের কাজ দখল করে নিচ্ছে। তুমি যদি ভাবো আমার ক্ষেত্রে এমনটা হবে না, তাহলে একবার চেষ্টা করো, তোমার কাজটা এআই দিয়ে করিয়ে দেখো। যদি ফলাফল একই আসে তাহলে বুঝে নাও আপগ্রেড হওয়ার সময় এসেছে। Unique Mindset এর এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবে না। তোমাদের ভালোবাসা ও কমেন্টের জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের দারুণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।